আজকে আমি আপনাদের সাথে আমার পছন্দের একটি রেসিপি শেয়ার করছি, ডিমের অমলেটের কারি। এটি বানাতে যেমনই সহজ, খেতে তেমনই সুস্বাদু। নমস্কার, আমি সহেলি, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। এর জন্য আমি দুটো ডিম নিয়েছি, সামান্য পেঁয়াজ কুচি, কিছু লঙ্কা কুচি, আপনারা যে যেরকম ঝাল খান, আর সামান্য নুন দিয়ে, এক চিমটি নুন দিয়ে অমলেটটাকে ফেটিয়ে নেব। এই কাজটা যথারীতি আমার মেয়ে করছে। আমার মেয়ের এই কাজটা খুবই পছন্দের কাজ। আমি দুটো ডিম দিয়ে একটা অমলেট বানাবো। এবারে 6টা ডিম দিয়ে আমি 3টে অমলেট বানাবো। এবারে আমি গ্যাস অন করে তাওয়া বসিয়ে দিচ্ছি। এবার তাওয়া গরম হলে পারে এক চিমটি তেল দিয়ে দিচ্ছি। এক চিমটি তেল দিয়ে এবার তেলটাকে তাওয়ার চারধারে এরকম নেড়েচেড়ে নিচ্ছি, যাতে অমলেটটা দিলে পারে আটকে না যায়। এবার তেল গরম হলে পারে অমলেটটা দিয়ে দিচ্ছি। অমলেটটা দিয়ে একটা সাইড হয়ে গেলে আবার উল্টে দেব। অমলেটটাকে এভাবে বড় করে নিচ্ছি। একটা দিক 2 মিনিট রেখে আবার একটা দিক হয়ে গেলে অমলেটটাকে একটা ভাঁজ দিয়ে নেব। গ্যাস ওভেনের আঁচটা এই সময় আমি মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচে রেখেই অমলেটটা করবেন। গ্যাস ওভেনের আঁচটাকে বাড়িয়ে করবেন না, তাহলে পুড়ে যেতে পারে। মিডিয়াম আঁচে রেখেই অমলেটগুলোকে ভেজে নেবেন। এভাবে একটা দিক হয়ে গেছে, এরকমভাবে একটা দিক ভেজে নিয়ে আবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপোজিট দিকটাকেও এরকমভাবে ভেজে নিচ্ছি। এরকমভাবে 2 মিনিট একটু এদিক ওদিক করে ভেজে নিয়ে অমলেটটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এভাবে বাকি অমলেটগুলোও করে নেব। এবারে আমি কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে কড়াইয়ের চারধারে নেড়ে চেড়ে নিলাম, যাতে তেলে কিছু দিলে আটকে না যায় কড়াইতে কিছু দিলে। এবারে তেল গরম হয়ে গেলে পারে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিচ্ছি, আর 2 চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নটাকে 2 মিনিট এরকম নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে। এ সময় গ্যাস ওভেনের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি, কারণ তেলটা একটু ঠান্ডা হয়ে গেছিলো। এবারে 3টে পেঁয়াজ আমি আগে থেকে ধুয়ে কুচি করে রেখেছিলাম, তাই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে হালকা বাদামি রং হওয়া অবধি ভেজে নেব। মোটামুটি 5 মিনিট পেঁয়াজটাকে ভেজে নেব। তেল ঠান্ডা হয়ে গেলে গ্যাস ওভেনের আঁচটাকে বাড়িয়ে দেবেন, আর তেল যদি খুব গরম হয়ে যায় তাহলে ওভেনের আঁচটাকে কমিয়ে দেবেন। এবারে সামান্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো। মোটামুটি মিডিয়াম আঁচে রেখেই রান্নাটা করার চেষ্টা করবেন। এবারে 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও কষিয়ে নেব। খুবই সহজ এই রান্না, আমরা ছোটোবেলা থেকে এই রান্না খেয়ে এসেছি। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম প্রায় 1.5 চা চামচ। এবারে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। চিনি দিয়ে দিলাম সামান্য। এবারে জল দিয়ে দিলাম একটু। জল দিয়ে এবার মশলাগুলোকে কষিয়ে নেব। মোটামুটি 5 মিনিট ধরে মশলাগুলোকে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। নুন, চিনি আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আপনারা ঝাল বেশি পছন্দ করলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি জল ঢেলে দেব। এবারে জল ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলের সাথে মশলাটাকে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে গ্যাস ওভেনের আঁচটাকে বাড়িয়ে দিয়ে টকবক করে ফুটতে দেব। এবার ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এবার ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে এবারে গ্যাস ওভেনের আঁচটাকে আবার কমিয়ে দেব। কমিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে ঝোলটা কেমন ঘন হয়েছে দেখে নেব। আপনারা যে যেরকম ঝোল খান সেই পরিমাণে জল দেবেন। এবার অমলেট 3টে আমি দিয়ে দেব। দুটো ডিম দিয়ে কিন্তু এক একটা অমলেট তৈরি হয়েছে। 6টা ডিমে 3টে অমলেট তৈরি করেছি। এবারে আমি মাঝখান থেকে ডিমগুলোকে কেটে নিচ্ছি। ডিমগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। মাঝখান থেকে ডিমগুলোকে এরকমভাবে কেটে দু টুকরো করে নিচ্ছি। এক একটা টুকরো কিন্তু এক একটা গোটা ডিম। আপনারা চাইলে আরও ছোট টুকরোও করে নিতে পারেন, তবে আমি এভাবেই করেছি। এবারে ডিমগুলোকে একটু ফুটিয়ে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডিমগুলোকে একটু ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দেব। রান্নাটা প্রায় হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে গ্যাস অফ করে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। প্রায় 1.5 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা কিন্তু গ্যাস অফ করেই সবসময় দেবেন, তার কারণ গ্যাস অফ করে গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখলে গরম মশলার যে ফ্লেভারটা, সুন্দর ফ্লেভারটা রান্নার মধ্যে মেশে, তাতে রান্নাটা খেতে সুস্বাদু হয়। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি রান্নার সাথে। এবারে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর আমি গরম গরম ডিমের অমলেটের কারি সার্ভ করেছি। আপনারা ভাত, রুটি, পরোটা যেটা পছন্দ সেটার সাথেই খেতে পারেন। আর আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার।